আসসালাম আলাইকুম ঈদ মোবার এই বিজয় যাত্রা চলুক এই দোয়া খোদা তালার কাছে করি আর আমাদের দায়িত্ব যেটা প্রথমে আবারও বলি ভিডিওটা শেয়ার তো করবেনি পাশাপাশি দোয়া করবেন নামাজ পড়েন না পড়েন নামাজ পড়ে দোয়া করলে আলহামদুলিল্লাহ মিনিমাম লেভেলে যারা আমার মুসলিম ভাইরা আছেন যারা ইরানের সাপোর্টার আছেন অন্তত সুরা ফালাক এবং সুরা নাস পড়িয়া একটু আল্লাহ তালার কাছে দোয়া করেন যেন আল্লাহ এই যাত্রায় উইকেটটা ব্যালেন্স অনেকটা হচ্ছে ইভেন যে চিত্র আমরা গাজাতে দেখেছি সেই চিত্রের অনেকটাই ধারণ করা শুরু করছে না করছে কিন্তু ইনশাল্লাহ আরো হবে কারণ ইরান তো থামবে না ইরান বলছে এবার ওই যে লাল পতাকা উড়াইছিল কুম মসজিদে খেয়াল আছে তো পবিত্র সেই নগরীর পবিত্র মসজিদে এটার অর্থ ছিল আমরা থামবো না শেষ দেখবো যেমনটা বলছিল ইরান যে তারা অভিযান চালাবে মাত্র কয়েক মিনিট আগে আমি যখন নিউজটা রেকর্ড করছি বাংলাদেশ সময় সন্ধ্যা আনুমানিক আটটার কাছাকাছি এই মুহূর্তে আমাদের যে ল্যাটেস্ট আপডেট সেটা হচ্ছে টানা তৃতীয় দিনের মতন ইসরায়েলের বিভিন্ন শহরে নতুন করে এবার মানে ইরান আপনি দেখছেন যে ধাপে ধাপে তারা তাদের যেই ক্ষেপণাস্ত্রগুলো সেগুলোর পাওয়ার বাড়াচ্ছে কারণ ইসরায়েল সতর্ক হচ্ছে তো সতর্ক হচ্ছে এটাকে ফাঁকি দেওয়ার জন্য আরেকটু আপডেট ভার্সন যেটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মাত্র কিছুদিন আগে বিভিন্ন শহরে নতুন করে তৃতীয় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে আপনার ইরাম ইরান সন্ধ্যার দিকে আপনার ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো একের পর এক আঘাত এনেছে তথ্য দিচ্ছে কে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইরানি হামলার হালনাগাদ তথ্যে ইসরায়েল বলছে গত এক ঘন্টায় এক যুগে ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো অভিযান চালিয়েছে বা আক্রমণ চালিয়েছে যদিও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম অনেকাংশেই সফল হয়েছে তবে বেশিরভাগ জায়গায় ব্যর্থ হয়েছে দাবি করা হচ্ছে যে ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে জনসাধারণকে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুসরণের পরামর্শ দেওয়া হয়েছে যেন তারা নির্ধারিত যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান নেয় রাজধানী তেল থেকে শুরু করে গুরুত্বপূর্ণ হাইফা সহ শুরু করে আরো যে বিভিন্ন বন্দর নগরীগুলো আছে এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আছে সেগুলিকে টার্গেট করছে আপনার ইরান ইসরায়েলের অভিযোগ যে আপনার ইরান যদি এভাবে আম হামলা বন্ধ না করে তাহলে তারা নতুন করে আবার হামলা চালাবে কারণ ইরান এখন নাকি অনাবাসিক এরিয়াগুলোতে সরি মানে আবাসিক এরিয়াগুলোতে টার্গেট করছে যেটা মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে চিন্তা করেন মানবাধিকারের সংজ্ঞা কে কারে শেখাচ্ছে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন বলছে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে পাল্টা প্রতিশোধমূলক নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরানের সামরিক বাহিনী ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দেশজুড়ে সাইরেন বাজিয়ে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের বিষয়ে বাসিন্দাদের সতর্ক করছে প্রাথমিকভাবে ইসরায়েলি বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আর ইসরায়েলিরা আশ্রয়স্থল থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি ততক্ষণ পাবেন না যতক্ষণ সামরিক বাহিনী কর্তৃক আপনার নির্দেশনা দেওয়া হচ্ছে এখন আমরা যদি দেখি যে আজকে এখানে আরো বেশ কয়েকটা ঘটনা ঘটছে যে এক আমাদের বীররা ইএমএন থেকে গাজা থেকে হাইব্রিড হামলা কিন্তু চালিয়েছে চারদিক থেকে মানে সংকুচিত হয়ে আসছে যে তোমরা কয় সামলা সামলাবা তা আমার মনে হয় বিচ্ছিন্নভাবে যে লড়াইটা ছিল এতদিন ইরান যে এত সরাসরি মাঠে নামছে লেবানন ইয়ে যে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টগুলো আছে যে যেখানে আছে সম্মিলিত চালাতে হবে এত পরিমাণ অভিযান চালাতে হবে যেন চিত্রটা দেখলে মনে হয় যে গাজার দৃশ্য আমরা ইসরাইলে দেখছি এরপরে এই সরকারের যে প্রধান আছে তার বিরুদ্ধে তার দেশের জনগণ যেন রাস্তায় নামে সেই ব্যবস্থা করতে হবে ইরানকে থামা যাবে না থামা যাবেই না এটা মাথায় রাইখেন যত কিছুই হোক মোট কথা আমি মনে করি ইরান থাইমা গেলে ইসরায়েলের আবাসিক ভবন উড়াইয়া লাভ হবে না এগুলো টাকা দিলে ঠিক হয়ে যাবে কিন্তু ইরানের যেই সামরিক কমান্ডারদেরকে শাহাদাত করা হয়েছে এটা আপনি টাকা দিয়া পাবেন না যে ক্ষতিটা নেতৃত্বের জায়গায় হয়ে গেছে ইরান আল্লাহ সহযোগিতা করুক আসসালামু আলাইকুম